চন্দ্রকোনায় ভাঙা সেতু পেরোতে গিয়ে বিপত্তি। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। বন্যায় ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ায় বিভিন্ন সাঁকো ভেসে গিয়েছে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের খুরশি এলাকায় বন্যায় ভেঙে যাওয়া পোলের ওপর ঝুঁকি নিয়ে চলছিল যাতায়াত। এবার সেতু পেরোতে গিয়ে ঘটল বিপত্তি। গত কয়েকদিন আগে চন্দ্রকোনায় ভয়াবহ বন্যায় ভেঙে গিয়েছিল খালের সেতু। ইলেকট্রিকের পোস্ট দিয়ে বানানো হয়েছিল সেতু। যাতায়াত করতে গিয়ে বাইক সহ আরোহী পুরনো খালে পড়ে যান। দশ থেকে বারোটি গ্রামের লোকজন যাতায়াত করেন ওই সেতু দিয়ে। দীর্ঘ পনেরো বছর থেকে সংস্কারের দাবি জানাচ্ছে এলাকার মানুষ। এলাকাবাসী চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসন যেন সেতুটির মেরামত করে। ঘটনায় ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা।
আনুমানিক পনেরো বছর এইভাবেই পড়ে রয়েছে। দশ থেকে বারোটা গ্রামের যাতায়াত প্রাণ ঝুঁকি নিয়ে এই পোলটি পারাপার করতে হয়। এই মুহূর্তে একটি বুলেট গাড়ি সহ এটা ঝুঁকি নিয়ে একদম অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তার আহত হয়েছে। বুলেট গাড়িটি কিভাবে তোলা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা প্রধান, উপপ্রধান, বিডিও সাহেবকে বলা সত্ত্বেও আমাদের এই ব্রিজটি টেম্পু দাঁড়িয়েও একটা ব্রিজ হয়নি। যেহেতু শুনতে পাচ্ছি স্যাংশন হয়েছে তিরিশ লক্ষ কুড়ি হাজার জল মূল্যে ওই ব্রিজটি চালু হবে, কিন্তু এখন টেম্পুদারির জন্যে ব্রিজটি করা হচ্ছে না। প্রধান, উপপ্রধান, বিডিও সাহেবকে সবকে জানানো হয়েছে, তারা প্রশাসনিক তরফ থেকে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নিচ্ছে না যাতে এই ব্রিজটি আজকালের মধ্যে হয়, তার সুব্যবস্থা যেন হয়। উপর উপর প্রশাসনিককে অনুরোধ করছি যাতে এই ব্রিজটি তাড়াতাড়ি হয়, আপনারা সুব্যবস্থা করিবেন।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।